আচ্ছা, কর্মদক্ষতার মান একের বেশি হয় না কেন ব্যাখ্যা করো। কর্মদক্ষতা বলতে মোট যে কার্যকর শক্তি পাওয়া যায় এবং মোট যে শক্তি দেওয়া হয়েছে তার অনুপাতকে বোঝা হয় বোঝায়। তাহলে কর্মদক্ষতা বলতে যে কার্যকর শক্তি পাওয়া যায় এবং মোট যে শক্তি দেওয়া হয়েছে তার অনুপাতকে বোঝায়। একে সাধারণত শতকরা হিসেবে প্রকাশ করা হয়ে থাকে। তাহলে কর্মদক্ষতা কি? লভ্য কার্যকর শক্তি ভাগ মোট প্রদত্ত শক্তি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো কর্মদক্ষতা একের চেয়ে বেশি হতে পারে না, কারণ কোনো যন্ত্রই মোট প্রদত্ত শক্তির চেয়ে বেশি শক্তি ব্যবহারে কাজ সম্পন্ন করতে পারে না। তাহলে কি কর্মদক্ষতা একের চেয়ে বেশি হতে পারে না, এটা কারণ কি? কারণ হলো কোনো যন্ত্রই মোট প্রদত্ত শক্তির চেয়ে বেশি শক্তি ব্যবহারে কাজ সম্পন্ন করতে পারে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।